সো গাইস, তোমরা যারা যারা বিশ্বস্ততার সাথে ডায়মন্ড top up করতে চাও তাদের জন্য আজকের ভিডিও সাজানো হয়েছে। তোমরা অনেকেই ডায়মন্ড top up করতে গিয়ে অনেক জায়গায় স্ক্যামের শিকার হয়েছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে আসছি একটা বিশ্বস্ত ডায়মন্ড top up website, সেটার সাথে তোমাদের আজকে পরিচয় করিয়ে দিব। আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে তোমরা ওই ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবা। যখনই তোমরা ওয়েবসাইটে ক্লিক করবা, আমি তোমাকে দেখাই, তোমরা লিঙ্কের উপর ক্লিক করার সাথে সাথে তোমরা এই ওয়েবসাইটে চলে আসবা। দেখো এখানে মান্থলি অফার আছে 745 টাকা, তোমরা এখানে একটা মান্থলি পাইতেছো। সো গাইস, এখান থেকে তোমরা একদম বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ আপ করতে পারবা। এখানে ইউটিউব ভিউ সাবস্ক্রাইবার আছে, এগুলো তোমরা চাইলে নিতে পারবা। এখন এই দেখো, তোমরা এখানে অ্যাকাউন্টে ক্লিক করবা, এই যে এখানে ক্লিক করে তোমরা একটা নিজেদের একটা অ্যাকাউন্ট করে নিবা। আমার আগের থেকে অ্যাকাউন্ট আছে, তো এখন আমি তোমাদের একটা উইকলি নিয়ে দেখাই। এই যে উইকলি 82 টাকা, এখানে ক্লিক করলাম। এখানে তোমাদের প্লেয়ার আইডিটা বসিয়ে দিবা। সো আমি গেমের ভিতরে চলে আসছি। এখন আমার ইউআইডিটা কপি করে নিব। কপি করা শেষ হয়ে গেলে আমি চলে যাব সরাসরি Dream topup ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরে এই যে আমি উইকলি সিলেক্ট করছি, সিলেক্ট হয়ে গেছে। সো গাইস, এখানে আমার ইউআইডিটা পেস্ট করে দেবো। এখানে এই যে আপনার গেম অ্যাকাউন্ট খুঁজে দেখুন, এখানে ক্লিক করলাম, দেখছো আমার নাম এসে পড়ছে। আমি একটা উইকলি নিব, উইকলিতে ক্লিক করে বিকাশ নগদ সিলেক্ট করে আছে, বা জাস্ট বাই নাওতে ক্লিক করব। এখানে বিকাশ আছে, নগদ আছে। আমি যেহেতু বিকাশ দিয়ে পেমেন্ট করবো তাই বিকাশে ক্লিক করলাম। এখানে একটা ট্রানজ্যাকশন আইডি, এই নাম্বার যে কপি, এই নাম্বারটা কপি করে নিয়ে গিয়ে বিকাশ থেকে সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাতে হবে। আমি করে নিচ্ছি। তো বিকাশের সেন্ড মানি অপশন আসার পর এখানে তাদের নাম্বারটা পেস্ট করে দিবেন। তাদের নাম্বারটা আমি পেস্ট করে দিচ্ছি। এখন পরের ধাপে ট্যাপ করুন। এখন এখানে আপনার উইকলি যত টাকা ছিল তত টাকা আপনি সেন্ড করে দিবেন। 82 টাকা ছিল আমার উইকলি। এখন আপনার পিনটা দিয়ে দিবেন।
সো গাইস, তাদেরকে আমি অলরেডি টাকা সেন্ড করে দিয়েছি, এখন ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দেবো। এখন জাস্ট ভেরিফাইতে ক্লিক করা মাত্রই তাদের কাছে টাকা চলে আসবে আর আমার আইডিতে ডায়মন্ড চলে আসবে। হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে এই যে ভেরিফাই করার সময় একটু ঝামেলা হয়, একটু 1-2 মিনিট অপেক্ষা করে তারপরে দিবেন। মানে টাকা পাঠানোর সাথে সাথে আমি চলে আসছি, আবার একবার চেষ্টা করে দেখবেন ডায়মন্ড চলে যাবে। তো গাইস, এভাবে তোমরা চাইলে ট্রাস্টের সাথে ডায়মন্ড top up তোমরা এভাবেই তোমরা ট্রাস্টের সাথে ডায়মন্ড top up করতে পারবা। আমি ওয়েবসাইট সম্পর্কে অনেক কিছু বিস্তারিত জানছি। এই ওয়েবসাইটটা কোনো স্ক্যাম করে না। তাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবা, কোনো সমস্যা হলে তাদের ওখানে সাপোর্ট মেসেজ দিবা, তারা খুব তাড়াতাড়ি করে তোমার সাপোর্টের মেসেজের উত্তর দিবে। সাপোর্ট টিম অনেক স্ট্রং। এখানে টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত ডায়মন্ড কীভাবে থাকে, তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকলে তোমরা ডায়মন্ড পেতে পারো ফ্রিতে। আর যারা যারা টিকটক আইডিতে ফলো বাড়াতে চাও, ফেসবুকে পোস্ট, আর তারপরে ফেসবুকের আইডি ফলোয়ার্স, ইনস্টাগ্রামের লাইক ফলোয়ার্স, ইউটিউবের সাবস্ক্রাইবার, ফেসবুকের ভিডিও ভিউজ, টেলিগ্রামের মেম্বারশিপ, এখানে দেখতে পারবো কে কমপ্লিট, কার কার কমপ্লিট হয়েছে আর কার কার কমপ্লিট হয়নি। তো গাইস, তোমরা এইভাবে খুব সহজে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবে। এখানে অন্যান্য ডায়মন্ড top up website থেকে প্রাইসটা অনেকটাই কম। গাইস, এই ওয়েবসাইট হলো একটা ট্রাস্টেড ওয়েবসাইট, কারণ এই ওয়েবসাইট থেকে আমি অনেকবারই টপ আপ করি, প্রতিনিয়তই টপ আপ করি থাকি। তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে বইলো, তারপরে আমি তাদের সাথে যোগাযোগ করে তাদের সাথে সমাধানটা করার চেষ্টা করব। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। তোমরা যারা যারা টপ আপ করতে চাও তারা চাইলে খুব সহজে Dream topup ওয়েবসাইটে টপ আপ করতে পারো। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।